আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছে Akhi burka house, একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে এসেছে আপনাদের জন্য। খুবই গর্জিয়াস ইউনিক একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে অলিভ কালারটা, এমব্রয়ডারির মধ্যে করা থাকবে এটা। এটা জয়েন্ট কোটি, ভিতরে ইনারটাও কিন্তু সেম জাফরান ফেব্রিক্সের। আর জাফরান ফেব্রিক্সের ব্যাপারে তো আপনারা সবাই জানেন, খুবই premium Dubai fabrics. Just hand feel নিলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা ইনারটা সলিড, আর কোটিটা দেখেন জয়েন্ট কোটি, এটা top to bottom all over পোর্শনে আমরা রেখেছি চমৎকার জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক এবং এখানে কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকবে। সবগুলোই ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে একদম অ্যাটাচ করা, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দুইটা পাশে দেখেন চমৎকার স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, গর্জিয়াস একটি বুকলেস আমরা দিচ্ছি এবং আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার স্লিপসটাও কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন স্লিপসেও সেম ডিটেলস, এখানে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে, ফুল কভারেজ ফ্রি সাইজের এবং এটার একটি পাশে দেখেন স্টোন ওয়ার্কও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এই ওড়না হিজাব সহ এই সেটটাকে আমরা দিচ্ছি অফার প্রাইস। আপনারা জানেন এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সচরাচর টাইমে পঁচিশশো টাকায় সেল করে থাকি, বাট আজকের ভিডিওতে সারা নভেম্বর মাস জুড়ে এটা থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকায়। আপনি তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু প্রোডাক্টে, দেখতে পাচ্ছেন সারা নভেম্বরে আপনি তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। নভেম্বরের চলাকালীন আপনি অর্ডার করে ফেলবেন, তিনশো টাকা ডিসকাউন্টে গর্জিয়াস এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। এই ওয়েডিং সিজনে যে কোনো পার্টি ওয়্যারের জন্য এই কালারটা কিন্তু পারফেক্ট একটি চয়েস। আমি দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলসে থাকবে, জাস্ট কালারগুলো দেখাবো, আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা কতটা চমৎকার একটি কালার কম্বিনেশন, আশা করি ভিডিও দেখেই আপনি বুঝতে পারছেন। গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, পাশে কিন্তু হচ্ছে রয়েছে কালার কন্ট্রাস্ট এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন একদম টপ টু বাটন পুরোটাই কিন্তু এমব্রয়ডারির মধ্যে রয়েছে, প্লাস স্টোন ওয়ার্কও থাকবে। অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু স্টোনও ভালো থাকবে এবং ফেব্রিক্সের কোয়ালিটিও ভালো থাকবে। হেজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালারে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইস অনলি মাত্র দুই হাজার দুশো টাকা। লাইট কালার যারা পছন্দ করেন তাদের পছন্দ তালিকায় সেরা একটি কালার হচ্ছে ডাস্টি পিঙ্ক। আমার হাতে রয়েছে এই ডাস্টি পিঙ্ক কালারটা, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কতটা চমৎকার। অল ওভার পোর্শনে আপনি এভাবে এমব্রয়ডারি পেয়ে যাবেন। জাস্ট এমব্রয়ডারি ফিনিশিং গুলো আরো একবার দেখাই, দেখেন প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে সাথে। সম্পূর্ণ সেট দিচ্ছে কিন্তু তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায়। এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে অর্ডারে তিনশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটাকে পারচেস করতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। আপডেট পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।